ভাই একদম ট্রেনে রোড আসতেছে। আবু আবু গ্লাস বন্ধ করো, গ্লাস বন্ধ করো আবু, এখন বেশি ক্লোজ, বেশি close,
I know, it's pretty close. I know.
Very very close. এই যে শেষ।
I know. ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ খোল খোল। আর তুই শুনছিস কালকে আমাদের কি করতে হবে?
কি?
আরে ওটা কালকে নাকি সকাল 5টায় ঘুম থেকে উঠতে হবে, 2-3 ঘন্টা হাঁটতে হবে, হাঁটে যেতে হবে। এটা কোনো কথা বলে? আমি তো পুরো টেনশনে পড়ে গেছি।
Okay Google, call Ansari. First one. আমি ভাঙ্গা, এখন আপনার কোথায়? কতক্ষণ লাগবো? সোজা যাব না নাকি ফরিদপুরের দিকে যাব? এই হলো আমার হেলমেটের ভাইজারের অবস্থা। অনেকগুলো মশা অক্ষা পেয়েছে। আমি এখন আছি ভাঙ্গা। একটু চা খেতে দাঁড়ালাম। আনসারি ভাই রাস্তা অনেক দেরি করছে, কথা রাখতে পারলো না। আমি তো আর্লি বেরিয়ে গেলাম, কিন্তু ওনারা অন্তত 1.5 থেকে 2 ঘন্টা লেট করবে। জায়গাটা একটা প্যারা, কোথাও গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকা। এখন বাজে প্রায় রাত 10টা। আমরা গোপালগঞ্জের উপর দিয়ে যাচ্ছি। Oh my god, oh my god, আমার মনে হচ্ছে আমি সামনে আমাকেই দেখলাম। ইন্নালিল্লাহ।
কিছুই দেখা যায় না। এটারই একটা ভয় ছিল মনে, কুয়াশা অত্যাধিক যদি হয়ে যায় তখন রাত্রে এমনিতে তো রাত, তার মধ্যে এত ভিজিবিলিটি নষ্ট, মানে এটাই আসলে চিন্তা করছিলাম এবং ফাইনালি ভয়টাই সত্য হইল। আমি ওদেরকে এখানে একটা স্পিডে চালানোর জন্য বাধ্য করতেছি, কারণ আমার বেশিক্ষণ আসলে রাস্তার মধ্যে রাইড করার ইচ্ছা নেই, কারণ এমনিতেও ভিজিবিলিটি নষ্ট হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা অনেক বেশি, তার উপরে যদি রাস্তায় বেশিক্ষণ সময় কাটাই অধৈর্য হয়ে যাবে। আর বাই the way, আসার সময় দোকানদার থেকে যা শুনলাম সেটা তো আরও ভয়ঙ্কর ছিল। এই যে এই এলাকাটা নাকি তেমন একটা বেশি সেফ না, এই জন্য আমরাও কাছাকাছি চেষ্টা করতেছি সবাই কাছাকাছি রাইড করার জন্য, কেউ কারো কাছ থেকে দূরে যাব না, বলেছে একদম পাশাপাশি থাকার জন্য। মাই গড, দিনের চাইতে রাত্রে কুয়াশা হলে অনেক বেটার, কারণ রাত্রে অন্ততপক্ষে সবাই লাইট জ্বালিয়ে রাখে, গাড়িগুলো আইডেন্টিফাই করা যায়, দেখা যায়। আমরা যখন লাস্ট টাইম রাজশাহী গিয়েছিলাম তখন দিনের বেলায় কুয়াশা ছিল, প্রচণ্ড কুয়াশা, আপনাদের তো মনে আছে। এবং একটা পর্যায়ে রাকিব ভাই সামান্যর জন্য একটা গাড়িকে হিট করতে করতে বেঁচে যায়, কারণ উনি গাড়িটা যে আসছে অপোজিট সাইড থেকে সেটা উনি খেয়াল করতে পারেননি, কুয়াশার জন্য ভিজিবিলিটি পুরোটাই নষ্ট হয়ে গিয়েছিল। তো ওই জায়গাটাকে যদি আমি বলি, রাত্রে অন্ততপক্ষে ড্রাইভ করলে এই কুয়াশার সময় গাড়ি দেখা যায়, তবে রাত্রে যেটা দেখা যায় না সেটা হচ্ছে রোড। কিছুক্ষণ আগে যখন কুয়াশা ভারী হচ্ছিল আমি আসলে রোড দেখতে পাচ্ছিলাম না, আমি মানে হার্ডলি রোডের যে সাইডে সাদা দাগটা আছে ওটাকে দেখার চেষ্টা করতেছিলাম, মানে আমি ওই দাগটা ধরে যাব এরকম। আর তাছাড়া এই রোডটা তো আমার জন্য একদম নতুন, আমি কখনো এদিকে আসিনি, আইডিয়াও নাই। এবং স্টিয়ারিংটা শক্ত করে ধরে আছে, যদি কোনো গর্ত টর্ত পড়ে যাতে জাম দেয়, বাট আমি যেন লুজ না করি কন্ট্রোলটা। সো এখানে বলবো একটা রিস্ক রাত্রেও আছে, আবার দিনেও কিন্তু রিস্ক আছে। তো আমরা একটা চায়ের ব্রেক দিলাম এখানে। রাজা ভাই, কি অবস্থা, কি অবস্থা?
খুব ভালো, একবারে প্যাকেট।
ও আচ্ছা, আমাদের সাথে কিন্তু চাচা আছে, চাচা গেদার, গেদার চাচা। চাচা আপনার তো প্রথম, আপনার কেমন লাগতেছে?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। হালকা ওই যে বিপরীতমুখী লাইটটা পড়লে একটু সমস্যা হচ্ছে, কিন্তু একটু এনজয়ও করতেছি, একটু ভয়ও আছে, একটু এনজয়ও আছে।
রাইট,
ঠান্ডা লাগতেছে ভাই।
প্রথমবার যখন ঢুকছিলাম আমার কাছে ভিডিও আছে, তাই না?
রাজশাহীটা ছিল এক্সট্রিম লেভেলের, এদিক দিয়ে সব পানিতে ভেজা।
আমরা খুলনা পৌঁছে গেলাম। হারুন ভাইয়ের বাসায় ব্যাগটা রাখবো, আজকে রাত্রে শিপে থাকবো, আর রাত্রে শিপে আমরা কাটিয়ে দেবো, হয়তো বাড়ি থেকে আমরা কিছু খেয়ে নেবো। সো দেখা হচ্ছে কালকে সকালে। গেস what, আমরা কিন্তু এখন সুন্দরবনে অলরেডি পৌঁছে গেছি এবং আমাদের জাহাজ সম্পর্কে আপনি যদি রেগুলার ব্লগে শুনেন তাহলে প্রচুর নাম শুনবেন, কিন্তু আমি মোটেও আজকে জাহাজ এক্সপোজ করবো না, কারণ যে ধরাটা খাইছি ওটা আমি চাই না জনগণ জেনে যাক। আর বাই the way, আমাদের সাথে কিন্তু আমাদের ফুড ব্লগারও আছে,
হাই বলেন।
আমাদের সাথে নতুন একজন যোগ হয়েছে শাহিন ভাই।
নাহলে বলেন তুঝে মেরা হাই লাগে।
শাহিন ভাই এখন থেকে আমাদের সাথে সবসময় আমাদের ট্যুরের partner হয়ে থাকবে।
All the way from Chittagong.
আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র, ঐতিহাসিক সেই রামপাল বিদ্যুৎ কেন্দ্রকে নিয়ে যেই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এখন অনেক কথা হচ্ছে, যে আমাদের সৌভাগ্য আমরা এই বিদ্যুৎ কেন্দ্রটা সরাসরি দেখতে পাচ্ছি।
ও নদী রে তুই যাস কোথায় রে,
চল চলাইয়া চল চলাইয়া কোন সাগরে, ও নদী রে তুই যাস কোথায় রে, কল কলাইয়া চল চলাইয়া কোন সাগরে,
যাস যেখানে না তুই আমারে, যাস যেখানে না তুই আমারে,
ও যাস সেখানে ও নদী রে তুই যাস কোথায় রে, চল চলাইয়া চল চলাইয়া কোন সাগরে।
ওই যে মাঝিরা গান গাইয়া যায়, ওই যে মাঝিরা ভাটিয়ালি গান গাইয়া যায়, পাল তুইলা তুইলা কোন দূরে নাও বাইয়া যায়, ওই যে মাঝিরা।
আমরা এখন বোট থেকে নেমে আন্দারমানিকে
হচ্ছে কি জানো, বোটানিক্যাল গার্ডেন দেখি আমাদেরকে ঘুরে দিবে, আর কিছু না। এটা দেখা তো আমরা আসিনি আসলে।
কি দেখার জন্য?
কি দেখার জন্য আসছেন?
ডাইরেক্ট বাঘ। আমি তো বাঘ নিয়ে আসছি না, বাঘের লগে বাঘের মিটিং করে দিতে।
চিড়িয়াখানা চলে যেত সোজা,
আমি তো বাঘের লগে বাঘের মিটিং করে দিতে আসছি।
আপনি ডাইরেক্ট বাঘ দেখতে আসছেন, আপনি কি
চিড়িয়াখানা চলে যেত।
বনে না এগুলা
এক্সপেক্ট করতেছেন এরকম খোলামেলা একটা জায়গার মধ্যে ডিরেক্ট বাঘ থাকবে আর আপনি তাদেরকে দেখবেন?
এক্সপেক্ট কেন করবো, এটাই তো স্বাভাবিক। আমরা তো টিভিতে ওইভাবে দেখছি বাঘ হাঁটে, আমরা হাঁটবো।
তো আপনি বাঘ, আচ্ছা
বাঘে আর গাধা একসাথে জল খাবে। আমরা ছবি তুলবো।
ফর এক্সাম্পল এখানে বাঘ দেখছেন, কি করবেন আপনি?
বাঘ দেখলে হাই করে ওই যে জুলাসটা কি করছি মনে নাই, দোয়া পড়ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া পড়বো।
এই, বন্ধ করো, বন্ধ করো, গ্লাস বন্ধ করো। ভাই, একদম ট্রেনে রোড আসতেছে। আবু, আবু, গ্লাস বন্ধ করো, গ্লাস বন্ধ করো আবু। এখন বেশি ক্লোজ, বেশি close,
I know, it's pretty close. I know.
Very very close. এই যে শেষ।
ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া পড়বো। বেটা দুলাসের বাঘটা কার কাছে চলে আসছে।
ভাইয়া কোন সাগরে,
ওই ছেলেটা হচ্ছে আমাদের সুমন ভাই, মেয়েটা আরেক। কেন এই ছেলেটা শুধু ছবি তুলছে মেয়েটা।
মানে মানে হচ্ছে আরিফ ভাই সারাক্ষণ আমাকে দিয়ে শুধু ছবি তোলায়, এটা সত্যি কথা।
Do you really feel it like that?
Yes, I do.
Bro, we love each other, na?
আমি চেষ্টা করবো, আমি
No, I don't.
It's a bro game.
চেষ্টা করবো 2K
No, I don't. When it comes in terms of picture.
ভাই, আমার বউ
এই ছবি তোলার জন্য কি করে
একটা I love you.
আশ্চর্য হয় না লোকজনের, আশ্চর্য হইতেছে না।
পিছনে খালি থাকতে হবে, দাঁড়া।
আর দৌড়ান মারেন, দৌড়ান দৌড়ান দৌড়ান,
আমার তো লারা ভাঙ্গা গেছে।
হয়েছে হয়েছে হয়েছে, চলেন চলেন। এগুলো সব প্রমাণ রাখতেছে কি না করে ছবি তোলার জন্য, আর বলে আমাকে নাকি হ্যারাস করে না ছবি তোলা নেই।
না হবে না, এগুলো ভিডিও করতে বলতে হবে তো ভাই, এগুলো কি?
জার্নি করবো এখন।
মানে আমরা কতটুক পর্যন্ত আজকে যাব?
এখন যাবো হচ্ছে ইয়াতে, যে হিরন পয়েন্ট না, কচিখালি, কচিখালি, কটকা, কটকা, কটকা যাবো।
না হিরণ কি কটকা কটকা
ওইখান থেকে সকালবেলা ভোরে উঠে নাইমা ওই যে ট্রেকিং আছে না, যেটা হাঁটার পথ, এটা জামতলা সি বিচ।
হুম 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 ওকে,
পর ওইখান থেকে ব্যাক করে নাস্তা।
তাহলে আজকের জন্য আমরা এতটুকুতেই শেষ করছি।
জার্নি করতে হবে।
এই লোকটার লগে চা খাইছিলাম।
কালকের এক্সাইটিং এক্সাইটিং বিষয়গুলোর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ সুমন, খোল খোল।
আর তুই শুনছিস কালকে আমাদের কি করতে হবে?
কি?
আরে ওটা কালকে নাকি সকাল 5টায় ঘুম থেকে উঠতে হবে, 2-3 ঘন্টা হাঁটতে হবে, হাঁটে যেতে হবে। এটা কোনো কথা বলে? আমি তো পুরো টেনশনে পড়ে গেছি।
তো এটার জন্যই তো আমরা এখানে আসছি। এটাই তো
না না, এটা কে সম্ভব? এই জাহাজের মধ্যে থেকে ভোরে 5টা বাজে অন্ধকারের মধ্যে কি?
আরে ভাই টেনশন নিয়ে না, আমরা আছি না, কোনো সমস্যা নেই, কালকে দেখা যাবে।
আরে বাঘ টাক যদি সকালবেলা মারি তো অন্ধকার থেকে বাইরে থেকে।
আরে ভাই বাঘ কিছুই নেই, আমি তো বললাম আপনাকে সব ঠিক আছে, ট্রাস্ট মি।
শিওর তুই? না, আমি কিন্তু কনফিডেন্স পাচ্ছি না সুমন। এটা কি ভোর 5টা বাজে কেন উঠতে হবে ভাই? এটা শীতের মধ্যে।
ঘুমান তো ভাই, এখন ঘুমাই যাই, পরে কথা হবে।
আমি কিছু বুঝলাম না ভাই, সত্যি সত্যি 5টা বাজে ঘুম থেকে উঠে যাবো এই সুন্দরবন অন্ধকারে? ভাই যদি সত্যি সত্যি বাঘ চলে আসে বা কিছু আসে ওখানে কে বাঁচে? বুঝলাম না বাজি, নাকি আমি যাবো না? এটা ঠিক হবে? এগুলো তো জানতাম না, এত সকালে অন্ধকারে একদম সো ওয়ারিড। ইতে শালার প্রতি কি টেনশন ছাড়া ঘুমাইতেছে ভাই সকালবেলা, এত বড় একটা রিস্কি ট্রিপ, আমি কিছু বুঝতেছি না। সুমন আয় রে, তো নাক ডাকতেছে। এগুলার কি কোনো ভয় টয় নাই, কিছু নাই? এই ভোর 5টা বাজে বাঘের বনের মধ্যে কেমনে নামবে? সুমনটাকে ডাকবো, চাই যদি ক্যান্সেল করা যায় আমরা যাবো না, সবাই যাক্কা, হেভি রিস্কি। ও আজ কোথার কসম আমার টেনশন হতেছে, আমি কেন আসছি এখানে? বাসায় নেটওয়ার্ক টেটওয়ার্ক নাই, বাসায় কেউ কিছু যোগাযোগ করতে পারবে না, মরে গেলে তো খবর থাকবে না। ওই স্যার আর একটা লাইফ জ্যাকেট পরে ঘুমাইতেছে, কিন্তু ডরে শিপ ডুবে গেলে এই জন্য লাইফ জ্যাকেট পরছে। ভাই বাদ দে, আমি একটু ঘুমাই।